এরকম ফ্যামিলি হিস্ট্রি থাকে বা কোনো সাইন সিমটমও থাকে। এখন একজন মানুষের আসলে কত বয়সের পর হার্টের একটা ইভ্যালুয়েশন করা দরকার, সব পরীক্ষা নিরীক্ষা করে স্থির হওয়া দরকার যে আসলে heart.
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে এখনকার যে ট্রেন্ড চলতেছে, যে এখন আমরা একটা কথা বলি যে অনেক ইয়ং বয়সে heart attack হচ্ছে খুব কমনলি। এখন ইয়ং বয়সে heart attack আর বয়স হয়ে যাওয়ার heart অ্যাটাকের মধ্যে দুইটা সুনির্দিষ্ট পার্থক্য আছে।
জি।
ইয়ং বয়সে heart attack হলে যেটা হচ্ছে, হঠাৎ করে সাডেন কার্ডিয়াক ডেথ বলি বা মৃত্যুর ঝুঁকি অনেক বেশি। দেখা যাচ্ছে অনেক সময় রোগীগুলা ফার্স্ট টাইম বুকে ব্যথা হচ্ছে এবং ব্যথা হচ্ছে, রোগী পড়ে যাচ্ছে, তার heart attack হয়ে রোগী মারাও যাচ্ছে। ইয়ং পেশেন্টের মৃত্যু অনেক, এবং ইভেন আমাদের চারিপাশে বিভিন্ন সেলিব্রিটিও আমরা দেখতেছি যাতে হঠাৎ সাডেন কার্ডিয়াক ডেথ বা হঠাৎ মৃত্যুরও দেখা যাচ্ছে, এবং দেখা যাচ্ছে তাদের সুযোগ অনেক সময় তারা পায় না, চিকিৎসার সুযোগ। আর বয়স্কদের heart অ্যাটাকের প্যাটার্নটা একটু আলাদা। তাদের heart attack হলে হার্টের ড্যামেজ কম হয় অনেক সময়, এবং দেখা যায় তারা হলো হাসপাতাল পর্যন্ত পৌঁছাইতে পারে এবং হাসপাতালে দেখা তাদের সার্ভাইভাল রেট বলে, তারা বেঁচেও থাকে সাধারণত বেশি, এবং তাদের ট্রিটমেন্ট রেসপন্সও ভালো। এখন এই যে ইয়ং, যেহেতু ইয়ং বয়সে আপনার heart attack হচ্ছে, বিশেষ করে যারা ওজন বেশি একটা গ্রুপ, যাদের হলো দেখা যাচ্ছে যে ডায়াবেটিস আছে অল্প বয়স থেকে, যাদের অল্প বয়স উচ্চ রক্তচাপ আছে, এবং সবচেয়ে ইয়ে ব্যাপার হলো যারা মানে কম কর্মক্ষম, অর্থাৎ যারা হলো বসে বসে কাজ করে, ওজনও বেশি, এরাই সাধারণত এরকম বেশি রিস্কের মধ্যে। বিশেষ করে যারা বসে বসে এই যে মোবাইলে গেমস খেলে বা মোবাইলে টিভিতে অনেকক্ষণ বসে বসে হয়তো টিভির সামনে বসে আছে, অথবা দেখা যাচ্ছে অনেকক্ষণ যে ফেসবুকিং করতেছে, যাদের মুভমেন্ট কম, এই যে গ্রুপ যারা আছে তাদের কিন্তু heart attack হওয়ার রিস্ক বেশি। সুতরাং সেক্ষেত্রে আমি সাধারণত এখন বলি আপনার বয়স 20-25 বছর হয়ে গেলেই আপনার আসলে কার্ডিয়াক ইভ্যালুয়েশন একটা করে নেওয়া ভালো। সেক্ষেত্রে আমাদের কিছু কিছু চেক আপ আছে, পরীক্ষা আছে, যে লিপিড প্রোফাইল টোফাইল বলি, যেগুলো আপনার heart অ্যাটাকের মাত্রা বা ঝুঁকি অনেক বাড়ায় দেয়, সেই পরীক্ষাগুলো আপনাকে করা উচিত। করে এবং 6 মাস থেকে 1 বছর অন্তর অন্তর আপনাকে প্রেশার মাপার পাশাপাশি আপনাকে আসলে এই চেক আপ গুলো করে রাখলে ভালো। আর হলো রেগুলার আপনার ডাক্তারের চেক আপে থাকা ভালো। আর আপনার বয়স যদি 40 হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই, অবশ্য অবশ্যই সেক্ষেত্রে আপনার একজন ফিজিশিয়ান অথবা একজন cardiologist তত্ত্বাবধানে আপনার থাকা উচিত, যিনি আপনাকে একটা রেগুলার বেসিস 3 থেকে 6 মাস পর পরে কিছু রক্তের পরীক্ষা এবং কিছু ওই যে আমরা প্রেশারে বলি এবং কিছু রুটিন চেক আপ টেক আপ এগুলো যেটা বলা হয়, এগুলো আপনাকে করলে আমার মনে হয় আপনি একটা ভালো থাকবেন। এবং আপনার স্বাভাবিকভাবেই সবসময় মনে রাখবেন যে বিপদ কখনো একদিনে ধাপ করে আসে না, বিপদ আস্তে আস্তে জমতে থাকে এবং জমতে জমতে একসময় আমি বললে বিন্দু বিন্দু থেকে একদম সিন্ধু হয়, বিন্দু ধাপ করে সিন্ধু কোনোদিন হয় না। সুতরাং রোগ তৈরি হতে থাকে এবং আস্তে আস্তে হঠাৎ করে সে বাস্টিং হয়। সুতরাং আপনাদের শরীরের ক্ষেত্রে আমাদের শরীরের ক্ষেত্রে ঠিক একই অবস্থা। এই জন্য যদি একজন cardiologist বা একজন ফিজিশিয়ানের তত্ত্বাবধানে আপনি থাকেন আমার মনে হয়, এবং যদি আপনার ফ্যামিলিতে কারো হার্টের অসুখ থাকে তাহলে তো কোনো কথাই নাই, সেক্ষেত্রে আপনার আর্লি বয়স থেকে আপনার আসলে সতর্ক থাকা উচিত এবং সতর্কভাবে আপনার পরীক্ষা নিরীক্ষা করা প্লাস ডাক্তারের তত্ত্বাবধানে থাকা উচিত। ধন্যবাদ আপনাকে।